আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে একটা রেসিপি করব, আম দিয়ে দই বানাবো। এই যে আমটা প্রথমে ছিলে নিচ্ছি, ভালোভাবে আমটা ছিলে নিব। তারপরে একটা জালি নিয়ে ছেঁকে নিতে হবে আমটা ভালোভাবে, যাতে আঁশ না যায়। সুন্দরভাবে রসটা বের করে নিতে হবে। আমটা যাতে মিষ্টি হয় সেদিকে খেয়াল রাখবেন। এই তো হয়ে গেল আমার আমের জুস। আমটা এভাবে জুস করে নেবেন। তারপর একটা প্যানে আমটা ভালোভাবে জাল করে একদম ঘন করে নিতে হবে। আমটা মিষ্টি দেখেই নেবেন, মিষ্টি হলে দইটা ভালো হবে। তো এখন নামিয়ে নিতে হবে। ঘন হয়ে গেছে আমটা, এখন সুন্দরভাবে বাটিতে নামিয়ে নিব। এই তো এভাবে করে নামিয়ে নিলাম। তারপর দুধটা ভালোভাবে ঘন করে জাল করে নিচ্ছি। একটু ডানু দিয়ে দুধটা আবার গুলিয়ে নিতে হবে, তাহলে দইটা একটু ঘন হবে। তো এভাবে করে দুধের মধ্যে ছেড়ে দিলাম, নেড়ে চেড়ে সুন্দরভাবে জাল করে নিলাম। টক দইয়ের যে বীজটা থাকে সেটা দিয়ে আমটাকে ভালোভাবে মিক্স করে নিব। এই যে এভাবে করে মিক্স করে নিব সুন্দরভাবে, যাতে আম আর এই বীজটা, দইয়ের যে বীজ থাকে টক দই, সেটা মিক্স করে নিব। তো এইভাবে করে মিক্স করে নিলাম। এরপর যে দুধটা রেখেছি সে দুধটার উপর আঙুল যাতে ডুবলে যাতে হাতে গরম না লাগে সেইভাবে করে দুধটা ঠান্ডা করে নিতে হবে, মানে হালকা গরম। তারপরে সেই যে গোলানো আমের মধ্যে আস্তে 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 করে ঢেলে দিব। এটা এভাবে করে পুরোটা মিলিয়ে নিতে হবে। আম আর দুধ একসাথে ফাটিয়ে নিলাম। তারপরে একটা সুন্দর পাত্রে ঢেলে নিব।
আমি একটা কম্বল নিয়েছি যে গায়ের, ওটার মধ্যে সুন্দরভাবে ঢেকে দিব। কম্বল দিয়ে এই যে এইভাবে করে ঢেকে দিলাম। তারপরে বের করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দইটা আমার সুন্দর মাশাআল্লাহ জমে গেছে, দেখেন অনেক সুন্দর, খেতেও আমের একটা সেন্ট আসে। আপনারা বানিয়ে খাবেন, কেমন হয়েছে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।